নমস্কার বন্ধু, আজ আপনাদের বাগবাজারের মন্দির দর্শন করাবো কতগুলি যেগুলো গড়ে উঠেছে স্টেশনের পাশে এবং সর্বজনীন যে দুর্গা পুজো হয়। এটা হলো মা শীতলার মন্দির, কত সুন্দরভাবে এবং নবগ্রহ বিরাজ করছে এই মন্দিরে, সেগুলো আপনাদের এক এক করে তুলে ধরছি। বাগবাজার সর্বমঙ্গলা মন্দির 250 থেকে 300 বছরের পুরানো। বাগবাজার ঘাটে আসার পথে রামকৃষ্ণ পরমহংসদেব নিয়মিত এই মন্দিরে যেতেন, মায়ের চরণে প্রণাম করতেন। বাগবাজার অঞ্চল নিজের ইতিহাস ঐতিহ্যপূর্ণ এবং মন্দিরগুলি ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত হয়। বাগবাজার এক সময় ছিল সুতানুটি গ্রামের অন্তর্ভুক্ত। এই অঞ্চলে ছিল বসু আর পাল পরিবারের আবাসভূমি। এই বসু পরিবারের অন্যতম ধনাঢ্য ব্যক্তি নন্দলাল বসু ব্রিটিশদের আগমনের অনেক আগেই সুতানুটিতে আসেন। কলকাতা নামে বসতি স্থাপনের পর সুতানুটি গ্রাম ধীরে ধীরে ইংরেজ কর্তৃক পরিত্যক্ত হয়। কলকাতার অন্যতম ধনাঢ্য প্রভাবশালী জমিদার ব্ল্যাক জমিদার নামে পরিচিত গোবিন্দরাম মিত্রর পুত্র রঘু মিত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাগবাজার বিখ্যাত বাগবাজার ঘাটটি নির্মাণ করান। হলো বাগবাজারের সংক্ষিপ্ত ইতিহাস।